রেশন কার্ডের নাম আর আধার কার্ডের নাম এক নেই, অর্থাৎ একটি অক্ষরও যদি আলাদা থাকে আর কার্ডটি অর্থাৎ রেশন কার্ডটি বন্ধ আছে, সেই রেশন কার্ডটিকে যদি আপনি অ্যাক্টিভ করতে যান বা রেশন কার্ডটি চালু করতে যান, তাহলে কিন্তু ekyc হয়ে যাবে। ekyc হওয়ার পর যে সমস্যা দেখা দিবে বা আপনার কতটা বিপদ হতে পারে তা আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন। আর এই ইউটিউব চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখুন, এই যে আধার কার্ডের নামটি আর রেশন কার্ডের নামটি আলাদা আছে, আর এই রেশন কার্ডের আমি ekyc deactive ration card অবস্থায় করেছিলাম। করার পর কি হয়েছে দেখতে পাচ্ছেন, নামে একটি অক্ষর ভুল রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ekyc হয়ে গিয়েছে, ekyc ডান লিখছে, আর card can not be activated due to space NFSA, অর্থাৎ কোটা খালি হলেই কার্ডটি অ্যাক্টিভ হবে এটি বলছে। কিন্তু এই কার্ডটি, রেশন কার্ডটি ekyc করা 1-1.5 মাসেরও বেশি হয়ে গিয়েছে, কিন্তু কার্ডটি অ্যাক্টিভ হয়নি। রেশন কার্ড আর আধার কার্ডে যদি নাম ঠিক থাকে তাহলে একদিন পরেই কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে। তাই ekyc নাম ভুল অবস্থায় করবেন না। এই কার্ডটিতে ekyc পরে করতে গেলে কি হচ্ছে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অপশান লিঙ্ক আধার অপশান রয়েছে, ekyc option. এই ekyc অপশানটাতে ক্লিক করছি আর ওই রেশন কার্ডটির ekyc করার চেষ্টা করছি। দেখুন কি দেখা দিচ্ছে। কখনোই আর আপনি ekyc করতে পারবেন না। এই ekyc yes এই অপশানটাও যাবে না, অর্থাৎ পেন্ডিং হয়ে থাকে যাবে অনেক দিন পর্যন্ত। দেখুন, আমি পুনরায় রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে রেশন কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করার পর আধার কার্ড নাম্বার দিয়ে ekyc করে দেখাচ্ছি যে কি সমস্যা দেখা দিচ্ছে, আর এই সমস্যাটা কখনোই কাটবে না। দেখুন, এখানে রেশন কার্ডের ডিটেলস চলে এসেছে। এই যে আধার কার্ড নম্বর দিতে বলছে, এখানে আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। দেখুন, এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করতেই এখানে দেখুন কি সমস্যাটা দেখতে পাবেন। সমস্যাটা কিন্তু গুরুতর। এই সমস্যা আপনার সহজে কাটবে না বা কাটতে নাও পারে। তাই অনলাইনে ekyc করার আগে দেখবেন নাম আধার কার্ডের আর রেশন কার্ডের ঠিক আছে কি না। না হলে ekyc করবেন না। আগে নাম ঠিক করিয়ে নেবেন রেশন কার্ডের, তারপরেই ekyc করবেন, না হলে ভীষণ বিপদে পড়বেন। দেখুন সমস্যা কি দেখা যাচ্ছে, সেই সমস্যাটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন, there is some error from Aadhaar, kindly try after some time, অর্থাৎ এই সমস্যাটি দেখা যাচ্ছে। এই সমস্যা কিন্তু কাটবে না। এই যে দেখুন, eKYC done, card can not be activated, এইভাবেই পড়ে থাকবে, আপনার কোনো কাজে লাগবে না, আর আপনি রেশনও পাবেন না। তাই বলছি, আপনারা ekyc করার আগে দেখে নেবেন রেশন কার্ডের নাম আর আধার কার্ডের নাম ঠিক আছে কি না। আগে রেশন কার্ডের নাম ঠিক করে নেবেন, তারপরে ekyc করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা দেখে কোনো ভালো মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।